বাইরে প্রচুর গরম, আর গরম মানে সবার কিন্তু মনে পড়ে দার্জিলিং এর কথা, যে চলো দার্জিলিং যাই, কার্শিয়াং যাই, কালিম্পং যাই, গিয়ে আনন্দ তো হয়। আর আমরাই গিয়ে বলি যে দার্জিলিং এ নেপালিরা থাকে। আমাদেরই ভুল, আমাদেরই পশ্চিমবঙ্গের অন্তর্গত এই দার্জিলিং, সেখানে নেপালি থাকে না। প্লিজ এটা আর কেউ বলবেন না, কারণ নেপাল একটি আলাদা দেশ। সেখানে যারা থাকে তারা হচ্ছে ছেত্রী, তামাং, ব্রাহ্মণ, রাই, শেরপা, ভুটিয়া যারা ভুটান থেকে এসছে, এবং কিছু তিবেতিয়ান। তো আমাদেরকে কিন্তু তাদের দেখার নজরটা কিন্তু চেঞ্জ করতে হবে। দার্জিলিং এ এবার কিন্তু লড়াই ত্রিমুখী নয়, চতুর্মুখী লড়াই। কেন বলছি ভিডিওটি পুরো দেখলে বুঝতে পারবে। এবং সমস্যা প্রচুর রয়েছে পাহাড়ের মানুষজনে। এবং ভিডিওটি করতে গিয়ে আমারও মনে হয়েছে যে দার্জিলিং লোকসভা কেন্দ্রের মধ্যে শিলিগুড়ি, চোপড়া, নকশালবাড়ি এগুলোকে ঢুকিয়ে দিয়ে কেন জানি দার্জিলিং সিরিয়াসলি একটি আলাদা হিল এরিয়া, তার সমস্যা অন্য, এবং শিলিগুড়ি, নকশালবাড়ি, চোপড়া যেগুলো দার্জিলিং এর মধ্যে ঢুকেছে তার সমস্যা কিন্তু অন্য। দাবি এখানটাতে Gorkhaland বা ইউনিয়ন টেরিটরি কতটা সংযতপূর্ণ, BANGLAY BISWA24 চ্যানেলে কিন্তু এটা নিয়ে পুরোপুরি। বারবার মানুষ পাহাড়ের সৌন্দর্যের টানে চলে যায়। বোম্বে থেকে বলিউডের ডিরেক্টর, অ্যাক্টররা তারা ছুটে যায় শুটিং এর জন্য পাহাড়ের বিভিন্ন অংশে। আদেও পাহাড়ের মানুষ কি ততটাই ভালো রয়েছে যেরকম আমরা প্রজেকশন করি পাহাড় নিয়ে? না, তারা ততটাও ভালো নেই, কারণ পাহাড়ের সমস্যা বেড়েই চলছে। সমস্যা বাড়ার পেছনে জনসংখ্যা বৃদ্ধিরও কিন্তু একটি কারণ রয়েছে। জনসংখ্যা যত বাড়বে তত জলের প্রবলেমও কিন্তু বাড়তে থাকবে। দার্জিলিং জেলা নিয়ে অভিযোগ প্রচুর বাসিন্দাদের, কোনোভাবেই তা যেন এক সলভ হচ্ছে না। 15 বছর তারা কিন্তু সময় দিয়েছে একটি রাজনৈতিক দলকে, কিন্তু তাতেও তারা সাড়া দেয়নি। এবং পাহাড়ের মানুষকে বোকা বানিয়ে বারবার কিন্তু রাজনৈতিক নেতারা ফায়দা উঠিয়েছে, এরকমই বলছে পাহাড়ের মানুষরা। কারণ ইলেকশনের সময় তাদের বক্তব্য, যারা দলীয় নেতা নিচু পর্যায়ে কাজ করে কর্মকর্তা, তারা এসে বলে Gorkhaland আমরা আসলে করে দেব। কিন্তু সত্যি কি তাই? সত্যি কি বড় নেতা মন্ত্রীরা যখন প্রচারে আসে বা সেন্ট্রালের যারা ফিগার তারা যখন প্রচারে আসে, তারা কি একবারও Gorkhaland প্রসঙ্গটা বলে? উত্তরটা কিন্তু পাহাড়ের মানুষই বলছে, বলে না। জলের সমস্যা চরম পাহাড়ে। অনেকবার অনেকেই এই সমস্যার সমাধান করতে চেয়েছে, কিন্তু সদুত্তর কিন্তু কারো কাছেই নেই ঠিক মতন। পাহাড় থেকে এবার যারা দাঁড়িয়েছে তাদের কিন্তু রাস্তাটা সোজা নয়, কারণ এতদিন পর্যন্ত পাহাড়ে দ্বিমুখী বা ত্রিমুখী অনেক সময় লড়াই হলেও হয়ে যেত, কিন্তু এবছর পাহাড়ের মানুষ বলছে লড়াই কিন্তু টাফ, মানে ত্রিমুখীও না চতুর্মুখী লড়াই কিন্তু পাহাড়ে। কিভাবে চতুর্মুখী লড়াই? দেখুন, TMC থেকে যিনি দাঁড়িয়েছেন তিনি Gopal Lama, bjp থেকে দাঁড়িয়েছেন Raju bista, এবং congress থেকে Munish Tamang. এ তো গেল ত্রিমুখী লড়াই। কেন ত্রিমুখী লড়াই বলছি? কারণ Edward আর বিনয় তামাং কিন্তু hamori Party congress এর সাথে কিন্তু হাতটা ধরেছে। ত্রিমুখী লড়াই পর্যন্ত তো ঠিক ছিল যে TMC র Gopal Lama, bjp র Raju bista এবং congress এর Munish Tamang, তিনজনে মিলে ত্রিমুখী লড়াই। এখানেই শেষ হয়নি, লড়াইটি ত্রিমুখী নয়, লড়াইটি চতুর্মুখী। কিভাবে চতুর্মুখী লড়াই? কারণ এই দার্জিলিং জেলার মধ্যে রয়েছে কিন্তু কার্শিয়াংয়ের বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা। ঠিকই শুনছেন, কার্শিয়াংয়ের বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা, তিনি bjp এবং তিনি বারবার দাবি করে এসেছিলেন ভূমিপুত্রই চাই, সে যেই হোক তাকে টিকিট দেওয়া হোক। কিন্তু Raju bista এখানে টিকিটটি কিন্তু নিয়ে নিয়েছে এবং তাতে ক্ষোভ হয়েছে বিষ্ণুপ্রসাদ শর্মা। তিনি বলছেন আমি bjp র বিধায়ক হতে পারি, কিন্তু Gorkhaland এর উপরে কোনো কথা হয় না এখানে, এবং তাই তিনি নির্দল হয়ে দাঁড়াচ্ছেন কিন্তু এবারকার লোকসভা ভোটে। তার মানে TMC র Gopal Lama, bjp র Raju bista, congress এর Munish Tamang এবং বিষ্ণুপ্রসাদ শর্মা, চতুর্মুখী লড়াই মানে লড়াইয়ের যত সংখ্যা বাড়বে তত কিন্তু ভোট ব্যাংকের ডিভিশন বাড়বে, আর সেখানেই নিমেষের মধ্যে হয়তো ক্যালকুলেশন এদিক থেকে এদিক হয়ে যাওয়ার চান্সেস এখানে ম্যাক্সিমাম। যেটা আজ মনে হচ্ছে যে bjp থ্রু করবে, কিন্তু bjp থ্রু করা এবছর মুশকিল, কারণ 15 বছর সময় দিয়েও কিন্তু তারা Gorkhaland সম্বন্ধে কোনো সদুত্তর পায়নি এবং আগামী দিনেও পাবে কিনা সেই নিয়ে সংশয় রয়েছে। TMC বলা হয় মমতা ব্যানার্জি ডেভেলপ করেছে, কিন্তু Gorkhaland এর কথা বলতেই তিনিও কিন্তু সেখানে চুপ হয়ে যায়। যেহেতু Gorkhaland ইস্যুটা সেন্ট্রালের ইস্যু, সেই জন্যই হয়তো পাহাড়ের জনগণ সবকিছু ভুলে আবার গিয়ে সেন্ট্রালে মোটামুটি যে সরকার থাকবে তাকে গিয়েই ভোটটা দেয়, কারণ তাদের দাবি রয়েছে সেখানে কিন্তু সেন্ট্রাল ইউনিভার্সিটি হওয়ারও, তাও সেখানে হয়নি। এর সাথে সেন্ট্রাল ইউনিভার্সিটি, জলের ইস্যু, Gorkhaland এর দাবি, ল্যান্ডস্লাইড এবং হসপিটাল। দার্জিলিং জেলায় হসপিটাল তো অনেকে রয়েছে, শিলিগুড়ি তো রয়েছে, কিন্তু দার্জিলিং থেকে শিলিগুড়ি তাকে নামতে হচ্ছে। স্পেশালি দার্জিলিংকে কেন্দ্র করে পর্যটনের যে পরিমাণ বিকাশ হয়েছে তাতেও কিন্তু সেখানকার মানুষরা বলছে আরো এখানে এক্সপ্লোরের জায়গা আছে, আরো এখানে পসিবিলিটি আছে। এবং সবাই বলে Raju bista 2019-এ জেতার পরে 3-4 বারই এসেছে, তাকে আর পাওয়া যায় না, সেও যেন পরিযায়ী পাখি। আর এই পরিযায়ী পাখির জন্যই ভূমিপুত্রর দিকে কিন্তু ভরসা রাখছে Gorkhaland এর বাসিন্দারা বা দার্জিলিং লোকসভা কেন্দ্রের বাসিন্দা বলাটাই ভালো। এবার এই শিবিরগুলোতে যেহেতু এক একজন এক একজনের কাছে হাতটা ধরে নিয়েছে, সেজন্য ভোটের ডিভিশন কিন্তু দার্জিলিং জেলায় প্রচুরভাবে হবে। কারণ অমিত থাপা TMC শিবিরে, Edward এবং বিনয় তামাং এরা চলে যাচ্ছে hamori Party congress শিবিরে, এর সাথে জিএনএলএফ এ কিন্তু হাত ধরেছে bjp. তার মানে টুকরো টুকরো ভোট ব্যাংক এবার কিন্তু ডাইভার্সিফাই হচ্ছে। পাহাড়ের মানুষ প্রচণ্ড ভাবে তারা চায় Gorkhaland. আর এই Gorkhaland কেউ যেন সলভ করার জন্য রেডি নয়। যে সরকারই আসে তারাই বলে 5 বছর দাঁড়াও, 5 বছরে আমরা করে দেবো। কিন্তু সত্যিই তো বড় কোনো নেতা কিন্তু Gorkhaland প্রসঙ্গ, Gorkhaland ওয়ার্ডটাও তারা ইউজ করে না। মমতা ব্যানার্জি করেছে অনেক ব্যালেন্স করে করার জন্য, কিন্তু পৃথক রাজ্যের দাবিতে তিনিও শিলমোহর দেয়নি। এই অবস্থায় কোন দিকে পাহাড়ের স্রোত যায় সেটাই কিন্তু দেখার রয়েছে। এগিয়ে রাখছে অনেকে এখানে TMC কে, কারণ ডেভেলপ যতটা করেছে রাজ্য সরকার প্রাণপণে চেষ্টা করে এবং দার্জিলিংয়ে অনেক ধরনের অনেক কিছু হয়ে উঠে, এ বিষয়ে সন্দেহ নেই। কিন্তু তাদের যেটা মেন দাবি Gorkhaland, সেটা যেন কোনোভাবে পিছিয়ে থাকছে। এবং এই দাবি কিন্তু আজকের নয়, 1980-র পর থেকেই এই দাবি ওঠে। তার আগে কিন্তু এটি মোটামুটি বাম দুর্গ বলেই পরিচিত ছিল। অ্যাকচুয়ালি এই দার্জিলিং লোকসভা কেন্দ্র বৈচিত্র্যটা কিন্তু একটু অন্যরকম। এর মধ্যে যে বিধানসভা কেন্দ্রগুলি রয়েছে সেটি হচ্ছে কালিম্পং, কার্শিয়াং, দার্জিলিং, শিলিগুড়ি, নকশালবাড়ি, ফাঁসিদেওয়া এবং চোপড়া, যেটা উত্তর দিনাজপুরের সেখানকার কিছুটা অংশ। এই নিয়ে হচ্ছে গোটা দার্জিলিং লোকসভা কনস্টিটিউয়েন্সি। দার্জিলিং এর সাধারণ মানুষ বলে এটাকে চেঞ্জ হওয়া উচিত, কারণ পাহাড়ের উপরের সমস্যা আর নিচের সমতলের সমস্যার মধ্যে কিন্তু তফাৎ আছে। আজকে শিলিগুড়ি, নকশালবাড়ি বা চোপড়া এরা তো গোর্খাল্যান্ডের দাবিতে নেই, কিন্তু লোকসভা কনস্টিটিউয়েন্সিটা কিন্তু একই। এবং শুধুমাত্র এই গোর্খাল্যান্ডের জন্য আশা জাগিয়ে এবং ভরসা করেই 2019-এ Raju bista কিন্তু 4 লক্ষের বেশি ভোটে জিতেছিল Darjeeling constituency থেকে, এটা ভাবাই যায় না। তো এখানে দার্জিলিং এর মানুষ দুটো দাবি করে, এক হতে পারে তুমি এটাকে ইউনিয়ন টেরিটরি বানিয়ে দাও, আর না হলে পরে এটাকে Gorkhaland ইস্যুকে সলভ করো। কারণ কোনোভাবেই শিলিগুড়ির মানুষের সমস্যা দার্জিলিং মানুষের সমস্যা এক নয়, কোনোভাবেই চোপড়ার সমস্যা বা নকশালবাড়ির সমস্যা দার্জিলিং এর সমস্যা থেকে আলাদা। তো দার্জিলিং এর দাবি যতটা সংযত ভাবে চলার, ততটাই কিন্তু পাহাড়ের মানুষ সংযতভাবে চলছে। এবং একবার এরা 108 দিনে অনশন করেছিল এবং সেই 108 দিনের যে প্রোটেস্ট ছিল, তাদের দাবি, তাদের দুঃখ, সেখানে Raju bista কিন্তু একবার হলেও ভিজিট করেনি। যে কি পাহাড়ের মানুষের ডিমান্ড, সেই জায়গাটা শোনার কোনো প্রয়োজন বোধই করেনি। দোষ আমাদেরও আছে, কারণ পাহাড়ের মানুষ দেখলে পরে হয়তো এখনো আমরা বলি দার্জিলিং এর নেপালিরা। নেপাল একটি আলাদা দেশ, দার্জিলিং এ যারা রয়েছে তারা ভারতীয়ই। সেখানে রয়েছে ব্রাহ্মণ, ছেত্রী, তামাং, শেরপা, ভুটিয়া, কিছু পোর্শন যারা ভুটান থেকে এসছে, এবং তিব্বত থেকে প্রতি বছরই কিন্তু দার্জিলিং এ সমাগম হয়। তো দার্জিলিং এর যে গ্ল্যানারি বা হোপ নিয়ে আমরা গেলে পরেই ছবি তুলি, দার্জিলিং মানেই আমাদের কাছে শীতল শহর, গরম হলেই মানুষ ছুটে যাচ্ছে, কিন্তু সেখানকার মানুষজনের জীবনযাত্রা কিন্তু অতটাও সোজা নয়। ইংলিশ মিডিয়াম যেসব স্কুলগুলো রয়েছে তাদের ফিসও কিন্তু বিশাল।
কেন্দ্রীয় বিদ্যালয় করার দাবি দার্জিলিংয়ের মধ্যেই কিন্তু রয়েছে, সেটাও কিন্তু হয়ে ওঠেনি। আমি বারবার বলছি, এই জেলাকে ভিডিওটি যখন আমরা বানাচ্ছি তখন আমার বারবার মনে হয়েছে যে শিলিগুড়ির প্রবলেম আর দার্জিলিংয়ের প্রবলেম একদম আলাদা এবং এটা কানেক্টই হয় না। চোপড়ার প্রবলেম, নকশালবাড়ির প্রবলেম আলাদা, কিন্তু দার্জিলিংকে কি করে একই কনস্টিটিউয়েন্সির মধ্যে ধরা হয় এই নিয়ে কিন্তু একটা কোশ্চিন মার্ক বরাবর থাকবে এবং কোনো বিচক্ষণ মানুষ এটা নিয়ে বলবেই। দার্জিলিং জেলায় কিন্তু ভোট রয়েছে 26th April. সেখানে TMC, bjp, congress না নির্দল প্রার্থী সেখান থেকে জিতে যাবে সেটা তো জাস্ট সময়ের অপেক্ষা, আমাদেরও সেটা দেখতে হবে। দার্জিলিং এর মানুষ কি রাজু বিস্তার উপরে আরো 5 বছর অপেক্ষা করবে যে ভোটটা দিয়ে দিই, যে 5 বছরের মধ্যে Gorkhaland দেখি হয় কিনা, না তাদের বাঁধ ভেঙে গেছে 15 বছর তারা অপেক্ষা করে? এটা তো সময়ই বলবে। চোখ থাকুক সবার BANGLAY BISWA24 চ্যানেলে। দার্জিলিং এর মানুষ সকালবেলায় উঠে 26 তারিখে আপনারা নিজের ভোটটা কিন্তু দিয়ে আসতে বলবেন না, আপনার পছন্দের যে পার্টি মনে হয় তাকে।